বিসমিল্লাহির রহমানির রহিম। 25 নম্বর এবং 23 নম্বর ওয়ার্ডের আমাদের দলের কর্মীরা এবং নেতারা এবং এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে আমি এসেছি শুধু সামনে নির্বাচন এবং আজকে দেশনেত্রী খালেদা জিয়ার জন্মদিন দোয়া চেতে এবং ধানের শীষ মার্কা ভোট চাওয়ার জন্য এসেছি। আপনারা যদি ভালো মনে করেন, আমরা যদি নমিনেশন পাই আমি, তাহলে আমাকে ধানের শীষ মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এবং আপনাদের এলাকার কিছু সমস্যা আছে, এগুলি যেন আমি আপনাদের সমস্যার সমাধান করতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করছি। হ্যাঁ, আর পিন্টু ভাইয়ের অসমাপ্ত কাজগুলো যেন আমি সম্পূর্ণ করতে পারি, আমি সেদিকে লক্ষ্য রাখবো, এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।